নোটিশ না দিয়ে কারো নাম ভোটার তালিকা বা ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে না, এমনই নূতন হলফনামা দিয়ে জানিয়েছে নির্বাচন কমিশন। আপনারা জানেন বিহারে যে ভোটার ভেরিফিকেশনটা হচ্ছে, আর এই ভোটার ভেরিফিকেশনে প্রায় 65 লক্ষ মানুষের নাম বাতিলের খাতায় বা বাদ যাওয়ার তালিকায় কিন্তু চলে এসেছে। আর সেই নিয়ে সুপ্রিম কোর্টে একটা অভিযোগ জমা পড়ে, আর তারই পরিপ্রেক্ষিতে এবার নির্বাচন কমিশন কিন্তু হলফনামা দিয়ে জানিয়েছে যে কারো নাম ধরুন ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে বা তালিকা থেকে ডিলিট করে দেওয়া হবে, তার আগে কিন্তু তাদেরকে নোটিশ দেওয়া হবে। নোটিশ ছাড়া কারো নাম কিন্তু তালিকা থেকে বাদ দেওয়া হবে না। এছাড়াও যাদের নাম নোটিশ দেওয়ার পর বাতিল হয়ে যাবে তাদের ক্ষেত্রে কি করতে হবে এই নিয়ে সুপ্রিম কোর্ট কী জানিয়েছে আপনাদেরকে জানাবো। তবে এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আজকে আপনাদেরকে জানাতে চলেছি, 2002 সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম আছে, ছেলে মেয়েদের তেমন কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নেই, তাহলে তারা কিভাবে ভোটার ভেরিফিকেশন করবেন? তাছাড়া যারা ভোটার কার্ডে কারেকশন করেছেন বা সংশোধন করেছেন তাদের ক্ষেত্রে কি এই ভোটার ভেরিফিকেশন বা SIR এর লিস্টে নাম তুলতে কোনো রকম কোনো সমস্যা হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে এক এক করে দেখিয়ে দেবো। চলুন প্রথমে কি আপডেট উঠে এসেছে সেটা আপনাদেরকে ছোট্ট করে জানাই, তারপরে বাকি আপডেটগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, অন স্ক্রিনে একটা আপডেট দেখাচ্ছি। বলা হয়েছে দেখুন, বিহারে নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না, হলফনামা জমা দিয়ে সুপ্রিম কোর্টে জানালো নির্বাচন কমিশন। তো বুঝতে পারছেন বিহারে যে 65 লক্ষ মানুষের নাম বাতিলের খাতায় এসছে, এই নিয়ে যে অভিযোগটা জমা পড়েছিল, আর এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে নূতন হলফনামা দিয়েছে নির্বাচন কমিশন, যেখানে জানানো হয়েছে যে বিহারে যে সমস্ত মানুষদের নামগুলো বাদ দেওয়া হবে বা তালিকা থেকে যাদের নাম ডিলিট করা হবে তাদের নামগুলো কেন বাদ দেওয়া হচ্ছে সেই নিয়ে কিন্তু নোটিশ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন একদম নূতন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের আপডেটই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি কি বলা হয়েছে এক এক করে দেখব। বলা হয়েছে নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না বিহারে। শনিবার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে আশ্বস্ত করল নির্বাচন কমিশন। কমিশনের হলফনামায় বলা হয়েছে যে সেই রাজ্যের ভোটার তালিকায় থাকা ভোটারদের নাম বাদ দেওয়ার আগে নোটিশ ধরানো হবে, সেখানে উল্লেখ থাকবে কী কারণে ওই নাম বাদ দেওয়া হচ্ছে। হলফনামায় এও বলা হয়েছে যে সাধারণ ন্যায় বিচারের নীতি মেনেই ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে এমন কেউ কিন্তু কমিশনকে নিজেদের বক্তব্যও জানাতে পারবেন এবং নিজেদের দাবির সপক্ষে প্রয়োজনীয় নথিও কিন্তু জমা করতে পারবেন। তো এখানে পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে ধরুন কাউকে নোটিশ দিয়ে নাম বাদ দেওয়া হয়েছে এবং তিনি ভাবছেন যে আমার নামটা অযথা বাদ গেছে, আমার নামটা কিন্তু ভোটার তালিকায় থাকার মতো উপযুক্ত নাম, আর সেক্ষেত্রে তিনি কি করতে পারবেন, তিনি কিন্তু অভিযোগ জানাতে পারবেন নির্বাচন কমিশনের কাছে এবং তার সপক্ষে তাকে কিন্তু ডকুমেন্ট জমা করতে হবে। ধরে আমি মুখে বলে দিলাম যে আমি ভারতীয় নাগরিক, হ্যাঁ আমার তো ভোটার লিস্টে নাম থাকা দরকার, এরকমটা করলে হবে না। অভিযোগ আপনি করবেন, তবে সঙ্গে আপনাকে ডকুমেন্ট জমা করতে হবে যে আমি কেন বলছি, আমি যেগুলো বলছি, আমি যে দরখাস্তটা করছি তার সপক্ষে আমার কাছে প্রমাণপত্র আছে, সেগুলো আমি দেখাবো। তো তখন কিন্তু নির্বাচন কমিশন আবার হয়তো সেগুলোকে ভেরিফিকেশন করবে, তারপরে লিস্টে নাম তুলবে। তবে অনেকে আবার প্রশ্ন করতে পারেন, এটা তো বিহারের ক্ষেত্রে, তাহলে আপনি কেন দেখাচ্ছেন? তো দেখুন, যেহেতু নির্বাচন কমিশনের তরফ থেকে এই যে ভোটার ভেরিফিকেশনটা চালু করা হচ্ছে বা এসআইআরটা, আর সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন যদি বিহারের ক্ষেত্রে নিয়ম চালু করে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গেও হতে পারে। কারণ এক্ষেত্রে যদি ধরুন বিহারে একরকম নিয়ম করলো, পশ্চিমবঙ্গের জন্য আলাদা নিয়ম করলো বা মহারাষ্ট্রের জন্য আলাদা নিয়ম করলো, সেক্ষেত্রে তো বুঝতে পারছেন পক্ষপাতিত্বর একটা ব্যাপার চলে আসবে। সেই জন্য যেহেতু নির্বাচন কমিশন করছে, তাই নিয়মটা কিন্তু একই রকম থাকার একটা সম্ভাবনা রয়েছে। বা ডকুমেন্ট যেগুলো দেওয়া হয়েছে সেই সমস্ত ডকুমেন্ট পশ্চিমবঙ্গে যখন লিস্ট প্রকাশিত হবে বা ডকুমেন্টের লিস্ট দেওয়া হবে, সেক্ষেত্রেও কিন্তু ডকুমেন্টের যে লিস্টগুলো সেগুলো হয়তো একটু আধটু পরিবর্তন হতে পারে, তবে বিশেষ কিছু পরিবর্তন হবে না। ওই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন, মোটামুটি সেম থাকার একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, এবারে আপনাদেরকে যেটা জানাচ্ছিলাম যে 2002 সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম রয়েছে বা যাদের নাম রয়েছে, সেক্ষেত্রে তাদের ছেলে মেয়েদের যদি গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে কি ভোটার ভেরিফিকেশন করতে বা SIR এর নাম তুলতে কোনো অসুবিধা হবে? কিংবা যদি আপনি ভোটার কার্ডে কোনো রকম কোনো কারেকশন করে থাকেন, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে অন্য কোনো আর ডকুমেন্টের প্রয়োজন হবে না। যে 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছে সেই 11টা ডকুমেন্টও কিন্তু আপনার লাগবে না। শুধুমাত্র ওই যে ভোটার লিস্টে আপনার নামটা আছে 2002 সালের, ওইটা দেখালেই কিন্তু আপনার ভেরিফিকেশনটা হয়ে যাবে, যেমনটা বিহারের গাইডলাইনে বলা হয়েছিল। তো এটুকু বুঝতে পারলেন। এবার প্রশ্ন হচ্ছে আপনার ছেলে মেয়েদের বিষয়টা। দেখুন, 2002 সালের ভোটার লিস্টে ধরুন বাবার নাম কিংবা মায়ের নাম আছে, অভিভাবকের নাম থাকলেই হবে। তো এই ডকুমেন্টটা দিয়ে কিন্তু আপনার ছেলেমেয়েরা ভেরিফিকেশান করতে পারবেন এবং অ্যাডভান্টেজ পাবেন। সেক্ষেত্রে কী হবে, ধরুন বাবা মায়ের নামটা আছে, ওই ডকুমেন্টটা দিয়ে তারা যখন ভোটার ভেরিফিকেশান করবে, এবারে ধরে নিন কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তার কাছে নেই, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বলুন বা সার্টিফিকেট বলুন, এই ধরনের কোনো সার্টিফিকেট তার কাছে নেই, পাসপোর্ট নেই, বা ধরুন জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট এগুলো নেই। সেক্ষেত্রে কিন্তু তিনি সর্বনিম্ন যে ডকুমেন্টটা, যেমন আধার কার্ড, তো এই আধার কার্ডটাও কিন্তু দিতে পারবেন। কারণ নির্বাচন কমিশন আগেই জানিয়েছিলেন যে আধার কার্ড যে নেওয়া হচ্ছে না এমনটা কিন্তু নয়, আপনি দিতে পারবেন। তবে যে আধিকারিকরা, বিএলও অফিসাররা এটাকে ভেরিফিকেশান করবে, তারা যদি মনে করেন যে এর সপক্ষে আপনার ঠিকঠাক ডকুমেন্ট রয়েছে, আপনার বাবা মা ধরুন প্রকৃত ভারতীয়, সেক্ষেত্রে তো প্রমাণই হয়ে যাচ্ছে আপনিও ভারতীয়, তো তাহলে কিন্তু আপনারটা মোটামুটি অ্যাকসেপ্ট হতে পারে। কিন্তু ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন বা পাকিস্তান আফগানিস্তানের মতো নাগরিক, আর সেক্ষেত্রে আপনার কাছে কিছুই নেই, আপনি মনে করলেন যে আমি সাধারণ এই ডকুমেন্টটা দিয়ে দেবো, আপনার বাবা মায়েরও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, আপনি যে কোনো ডকুমেন্ট দিলেন, সঙ্গে এখানেও শুধু আধার কার্ড দিচ্ছেন, তাহলে কিন্তু আপনারটা রিজেক্ট হয়ে যেতে পারে। অর্থাৎ এক কথায় বিএলও অফিসার যদি মনে করেন যে আপনারটা রিজেক্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। কিন্তু যদি আপনার ধরুন বাবা মায়ের 2002 সালের লিস্টে নাম আছে এবং আপনি যে কোনো ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্ট দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারটা হয়ে যেতে পারে, কোনো রকম কোনো সমস্যা আশা করি হবে না। আচ্ছা, এরপরে অনেকে জানতে চাইছিলেন যে আমি পুরনো যে ভোটার কার্ড ছিল সেই ভোটার কার্ডে কারেকশান করেছি, এই মুহূর্তে আমার নতুন ভোটার কার্ড বা নতুন যে ভোটার কার্ডটা আমার কাছে আছে, সেই ইপিক নাম্বারে যে নাম বা ধরুন অন্য কিছু অ্যাড্রেস বলুন, সেখানে সামান্য কিছু পরিবর্তন হয়েছে, তো এক্ষেত্রে কোনো সমস্যা হবে? দেখুন, আপনি যদি ভোটার কার্ডে কারেকশান করে থাকেন, নাম, মিডিল নেম এই ধরনের কোনো কারেকশান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। যেমন একজন লিখেছেন 2002 সালের ভোটার লিস্টে আমার বাবার নাম শরীফুল ইসলাম মণ্ডল আছে, কিন্তু এখনকার ভোটার লিস্টে নাম আছে শরীফুল ইসলাম, তো মণ্ডলটা বাদ হয়ে গেছে, তো এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? দেখুন, আপনারা যদি কারেকশান করে থাকেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? যদি কোনো রকম কোনো কারেকশান করে থাকেন কোনো সমস্যা হবে না। বা যদিও আপনার পুরনো নাম ওই রকম ছিল, এখন নতুনভাবে নাম উঠেছে, সেক্ষেত্রে পুরনো যদি আপনার কার্ডটা থাকে বা ডকুমেন্টগুলো থাকে এবং আপনি প্রমাণ করতে পারেন যে যে ব্যক্তির নামে আগের এই ভোটার কার্ডটা বা ইপিক নাম্বারটা ছিল এটাই সেই ব্যক্তি, সেক্ষেত্রেও কিন্তু তেমন কোনো সমস্যা হবে না, আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তবে ধরুন একজনের কার্ড নিয়ে অন্য কেউ ভেরিফিকেশান করবেন ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসে যেতে পারেন, আপনার নামটা লিস্ট থেকে বাদ হয়ে যেতে পারে। তো বুঝতে পারছেন, এগুলো নিয়ে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো এই মুহূর্তে ভোটার ভেরিফিকেশান নিয়ে আপনার যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে, হ্যাঁ, অন স্ক্রিনে কিন্তু 11টা লিস্টের ডকুমেন্ট আবার দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হবে। তো আপনার যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে, অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে কিন্তু আপনারা সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন। তবে হ্যাঁ, তার আগে আপনাকে যেটা করতে হবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে হবে, সঙ্গে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখেছি সেগুলোকে কিন্তু আপনাকে ফলো করতে হবে, করে তারপরে মেসেজ করবেন। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।